সিরাজগঞ্জের যমুনা নদীতে ধরা পড়েছে বিশাল আকৃতির একটি বোয়াল মাছ। সিরাজগঞ্জের যমুনা নদীতে বিশাল আকৃতির একটি বোয়াল মাছ ধরা পড়েছে। মঙ্গলবার বিকালে এক জেলে শহরের গলিগলিতে সাড়ে দশ কেজি ওজনের একটি বোয়াল কাঁধে তুলে নিয়ে বিক্রয় করার উদ্দেশ্যে ঘুরতে দেখা গেছে। এতে উৎসুক জনতা মাছটি দেখার জন্য ভিড় জমায়। শাহজাদপুর উপজেলার কৈজুরি এলাকার বাসিন্দা রবিউল ইসলামের জালে সাড়ে দশ কেজি ওজনের এই মাছটি ধরা পড়ে। মাছটির দাম হাঁকিয়েছে তেরোশো টাকা প্রতি কেজি। রবিউল ইসলাম বলেন, প্রতিদিনের মতো গত সোমবার দিবাগত মধ্যরাতে সহযোগীদের নিয়ে নদীতে মাছ শিকার করতে যাই। জাল নদীতে ফেলার কিছু সময় পরে জালে বড় ধরনের একটা টান পড়ে। সাথে সাথেই আমরা জালটি টেনে তুলে দেখি জালে বিশাল আকৃতির এই বোয়াল মাছটি আটকে আছে। পরে শহর এলাকায় মাছটি কাঁধে তুলে নিয়ে বিক্রি করার চেষ্টা করছি। মৎস্য কর্মকর্তারা জানান, এ মৌসুমে এখন যমুনা নদীতে মাঝে মধ্যেই বড় বড় কাতল বা ঘায়ের, বোয়ালসহ বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যাবে। তবে মিঠা পানির সুস্বাদু এত বড় মাছ সাধারণত নদীতে এখন খুব একটা দেখা যায় না। Jessica Jara, smart news for you.